দর্শক, সচিবালয়ে আগুন লাগার ঘটনায় এবার ফেঁসে যাচ্ছেন আসিফ নজরুল। আসিফ নজরুলকে এবার কড়া ভাষায় প্রশ্ন করেছেন সাংবাদিক, তিনিও খেপে গিয়েছেন। এই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আপনাদেরকে দেখাবো, অনেকে আসিফ নজরুলকেই আগুন লাগার পিছনের কারিগর বলে মনে করছেন। এমনকি সাধারণ জনগণ কি বলছে, কিভাবে আগুন লেগেছিল, এমনকি তারা সেখানে ছিলেন, তারা কি বলেছিলেন সেদিন, এই ভিডিওতে আসুন দেখে আসি। তারপর আসিফ নজরুল কিভাবে ফেঁসে যাচ্ছেন। দর্শক, শেখ হাসিনার পতনের পর ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালাতে পারেনি, তিনি পালিয়েছেন কয়েকদিন আগেই। তিনি এতদিন কোথায় ছিলেন এ বিষয়ে প্রশ্ন করায় ওবায়দুল কাদের তিনি কোথায় ছিলেন এ কথা বলার সাথে সাথে কঠিনভাবে খেপে গিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি সরাসরি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন তিনি কোথায় ছিলেন এতদিন। তার এই বক্তব্যের পর সকলে অবাক হয়েছেন, কেননা তিনি একজন উপদেষ্টা, তারও তো এটার বিষয়ে কোনো দায়িত্ব আছে যে তদন্ত করে বের করা যে এতদিন কোথায় ছিলেন ওবায়দুল কাদের। এ বিষয়ে প্রশ্ন করায় তিনি কেন খেপে গিয়েছেন সে বিষয়ে আবার সকলে আসিফ নজরুলের পদত্যাগ চাইছেন। দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। অনেকে বলছেন আসিফ নজরুল সচিবালয়ে আগুন লাগানোর পিছনের কারিগর, এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। অবশ্যই পরবর্তীতে আমরা কোনো তথ্য পেলে জানাবো সরাসরি আপনাদেরকে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।